হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি অস্কার জয়ী টড ফিলিপসের দু হাজার উনিশ সালে মুক্তি পাওয়া movie জোকার। এই মুভিটির মূল উদ্দেশ্য হচ্ছে এটা বোঝানো যে কোনো মানুষ থেকে এতটাও কেড়ে নিও না যে তার আর হারানোর কিছুই না থাকে। তার জীবনটাকে এত বেশি দুর্বিষহ করে দিও না যে তার আর মৃত্যুকেই ভয় না লাগে। তাহলে সে তার অস্তিত্ব হারিয়ে অনেক ভয়ানক হয়ে উঠবে। তখন তার প্রতি হওয়া অন্যায়ের বিচার সে অপরাধ করেই তার বিচার করতে বাধ্য হবে, আর সে ভুলে যেতে বাধ্য হবে সকল মানবতা। আশা করছি জোকার মুভিটির কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যাবে। জোকার মুভিটির ঘটনা প্রবাহ শুরু হয় গোথাম সিটির অবহেলিত নিপীড়িত ব্যক্তি আর্থার ফিলিপসকে নিয়ে। মুভির প্রথমে দেখা যায় আর্থার একটি মেকআপ রুমে বসে মেকআপ করছে, আর টিভিতে নিউজ আসছে যে গোথাম সিটির বিশৃঙ্খলা বেড়ে চলেছে আর জিনিসপত্রের দাম দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যা দরিদ্র মানুষের কেনাকাটার নাগালের বাইরে। ধনী আরও ধনী হচ্ছে এবং গরিব আরও গরিব হতে চলেছে। এই সমস্যা কোনোভাবেই সমাধান হচ্ছে না, কারণ এই শহরের নিয়ন্ত্রণ ধনীদের হাতে, যারা ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করতে পারে। এরপরে আর্থারকে একটি মিউজিক কোম্পানির অ্যাডভার্টাইজিং করতে দেখা যায়। সে মিউজিক কোম্পানিটির নাম এভরিথিং মাস্ট গো, আর জোকার সাইনবোর্ড নিয়ে এই মিউজিক কোম্পানিটির প্রচারণা করছিল। আর তখনই দেখা যায় কিছু দুষ্ট ছেলে পেলে তার হাতের সাইনবোর্ডটি নিয়ে দৌড়াতে শুরু করে, আর আর্থারও সেই ছেলেগুলোর পেছন পেছন ছুটতে থাকে। কিন্তু ততক্ষণে ছেলেগুলো অনেক দূরে একটি গলির ভিতর চলে যায়, আর সেই ছেলেগুলোর মধ্যে থেকে একজন আর্থারের মুখে সেই সাইনবোর্ড দিয়ে আঘাত করে এবং আর্থার সাথে সাথে মাটিতে পড়ে যায়। আর তখন নিরীহ আর্থারকে সবাই মিলে পিটিয়ে একদম নিস্তেজ করে দিয়ে যায়, কারণ সে তো একজন জোকার, সে কোনো প্রতিবাদ করতে জানে না, সে শুধু মানুষকে আনন্দ দিতে জানে। আর আর্থার যখন একটু সুস্থ হয়ে সে মিউজিক কোম্পানির বসের কাছে এসে বিষয়টি খুলে বলে এবং তার কাছে তার কাজের মজুরি চায়, কিন্তু সেই কোম্পানির বস বলে, আমি তোমাকে মজুরি কেন দেব, তুমি আমার কোম্পানির সাইনবোর্ড হারিয়ে ফেলেছ। আর তখন আর্থার কোনো উত্তরই দিতে পারে না, কারণ তার ভেতরে কনফিডেন্স এতই কম ছিল যে তার কোনো উত্তরই আর্থার দিতে পারে না। আর বাইরে বেরিয়ে আর্থারকে বেশ হতাশ দেখা যায়। এখন পর্যন্ত আর্থার একজন ভালো মানুষ। এর পরের দিন আর্থার তার কলিগের সাথে দেখা হলে সে মিউজিক কোম্পানির সাইনবোর্ড নিয়ে যাওয়া আর তাকে মারধরের কথা তাকে খুলে বলে। আর তার কলিগ র্যান্ডেল তাকে একটি পিস্তল দেয়, আর সেই পিস্তলটি আর্থারকে সাথে রাখতে বলে। প্রথমে আর্থার পিস্তলটি নিতে রাজি হয় না, কারণ সে কারো ক্ষতি করতে চায় না। পরে যখন তার কলিগ বলে যে এই পিস্তলটি তোমার আত্মরক্ষার কাজে আসবে, তখন এক পর্যায়ে পিস্তলটি আর্থার নিয়ে নেয়। এরপর আর্থার বাসে করে বাড়ি ফেরার সময় তার সামনে একটি বাচ্চাকে দেখে তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করে। আর যখন বাচ্চাটি হেসে ওঠে তখন তার সামনে বসে থাকা বাচ্চাটির মা বলে, আমার বাচ্চাকে পেরেশান করো না। আর আর্থার মহিলাটিকে বলে, আমি তো তাকে হাসানোর চেষ্টা করেছি। আর আর্থার জোরে জোরে হাসতে শুরু করে দেয়, আর বাসের মধ্যে থাকা সবাই বিরক্ত হতে থাকে। আর তখনই আর্থার তার পকেট থেকে একটি কার্ড বের করে মহিলাটির হাতে দেয়। আসলে আর্থারের নিউরোলজিক্যাল ডিসঅর্ডার অসুখ রয়েছে, যার কারণে সে অ্যাকচুয়াল অনুভূতি প্রকাশ করতে পারে না। আর্থার যখন বেশি খারাপ ফিল করে তখন তার হাসি আরও বেড়ে যেতে থাকে।
আর্থারের এই ব্রেনের সমস্যা ছোটবেলার ব্রেনে আঘাতের কারণে হয়েছিল, আর এই রোগ থেকে মুক্তি পেতে সে সোশ্যাল সার্ভিসের সাহায্য নিত এবং সেখানে নিয়মিত একজন ডাক্তার তার চিকিৎসা করত। সে ডাক্তার আর্থারের লেখা ডায়েরি দেখতে চায়, আর আর্থার তার লেখা ডায়েরিটি ডাক্তারের কাছে দিলে কিছু পৃষ্ঠা পরিবর্তনের পরে ডাক্তার দেখতে পায় তার ডায়েরিতে একটু বড় করে লেখা, আমি আশা করি আমার মৃত্যুর মূল্য আমার জীবনের মূল্য থেকে বেশি হবে। আসলে আর্থারের একটি রোগ রয়েছে যার নাম নিউরোলজিক্যাল ডিসঅর্ডার। এই রোগের প্রথম স্তরে রয়েছে আর্থার। এই রোগ হলে মানুষ তার কল্পনায় একটি নতুন দুনিয়া বানিয়ে রাখে, যার ফলে সে বাস্তব এবং কল্পনার দুনিয়াকে গলিয়ে ফেলে। ডাক্তারের কাছ থেকে ফেরার পরে প্রতিদিনের মতো তার ঘরে ঢোকার আগে সে তার বাসার লেটার বক্স চেক করে, কিন্তু সেখানে কোনো চিঠি ছিল না। এরপর ঘরে ঢোকার পরে তার মাকে দেখা যায়, যার নাম প্যানিফ্লাক। তার মা প্রতিদিনের মতো তাকে জিজ্ঞাসা করে যে আজ কি কোনো চিঠি এসেছে থমাস উইন্সের কাছ থেকে? তখন আর্থার বলে, আজও কোনো চিঠি আসেনি। শহরের ধনী ব্যক্তি থমাস উইন্সের বাসায় তার মা প্যানিফ্লাক তিরিশ বছর চাকরি করেছিল, আর এই কারণেই তার বিশ্বাস যে থমাস উইন্স তাদের মা ছেলের এই খারাপ পরিস্থিতির কথা জানতে পারলে সে তাদের সাহায্য করবে। এরপরে আর্থার এবং তার মা টিভি দেখতে বসে যায়। সেখানে একটি লাইভ শো হচ্ছিল, যে শোটির হোস্টার ছিলেন মুরে ফ্র্যাঙ্কলিন। আর আর্থার মুরে ফ্র্যাঙ্কলিনের অনেক বড় ফ্যান, সে মুরের কোনো শো মিস করে না এবং আর্থারের কাছে মুরে ফ্র্যাঙ্কলিন তার লাইফের ইন্সপিরেশন, কারণ আর্থার মনে প্রাণে একজন কমেডিয়ান হতে চায়। আর আর্থারের কাছে কোনো টাকা পয়সা ছিল না, কারণ তার বস তাকে বলেছিল যে সেই সাইনবোর্ড না পেলে তাকে কোনো টাকা দিবে না। এ কারণে আর্থার রাস্তায় ঘুরতে থাকে। এরপরে আর্থার ঘরে ফেরার সময় তার সাথে একজন মহিলার দেখা হয়, যার নাম সোফি, যিনি একজন সিঙ্গেল মাদার ছিলেন। আর আর্থার সোফিকে দেখে অ্যাট্রাক্ট হয়ে যায়। এরপরে আর্থার যখন ঘরে ফিরে আসে তখন প্রতিদিনের মতো তার মা তাকে প্রশ্ন করে যে থমাস উইন্সের কাছ থেকে কোনো চিঠি এসেছে কিনা। তখন আর্থার প্রশ্ন করে যে থমাস উইন্স একজন ধনী ব্যক্তি, তিনি আমাদের খোঁজখবর কেন রাখবেন? তখন তার মা প্যানি বলে যে থমাস উইন্স একজন ভালো মানুষ, সে আমাদের অবশ্যই সাহায্য করবে। এর পরদিন দেখা যায় সোফি ঘর থেকে বাইরে যাচ্ছে এবং আর্থার সোফিকে ফলো করতে থাকে। সোফি বিষয়টি বুঝতে পারে এবং রাতে আর্থারের বাসায় আসে এবং আর্থারকে প্রশ্ন করে যে তুমি কি আজকে আমাকে ফলো করেছিলে? আর্থার তখন বলে, হ্যাঁ, আমি তোমাকে ফলো করেছিলাম। তখন সোফি রাগ না করে উল্টো হেসে ওঠে এবং আর্থারের উপর ইমপ্রেস হতে দেখা যায়। এর পরের দিন আর্থারকে কমেডিয়ান সাজে একটি হসপিটালে অসুস্থ বাচ্চাদের আনন্দ দিতে দেখা যায়, যেটা ছিল তার নতুন চাকরি। কিন্তু লাফিয়ে লাফিয়ে নাচার সময় তার পকেটে থাকা পিস্তলটি মাটিতে পড়ে যায়, যেটা দেখে সবাই চুপ হয়ে যায় এবং সবাই বুঝতে পারে যে এটা একটি সত্যিকারের পিস্তল। হসপিটাল থেকে তার নামে অভিযোগ দেওয়ার কারণে তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়। কিন্তু আর্থার তার বসকে বলে যে সে তার চাকরিকে খুবই ভালোবাসে এবং চাকরিটা সে করতে চায়। আর সে এটাও বলে যে পিস্তলটা খেলনা ছিল। কিন্তু তার আগে তার কলিগ র্যান্ডেল আর্থারের বসকে মিথ্যা বলে যে আর্থার পিস্তলটি কিনেছে, আর তাই আর্থারের কোনো কথা না শুনে তাকে চাকরি ছেড়ে চলে যেতে বলে। এরপর আর্থার বুঝতে পারে যে র্যান্ডেল এই পিস্তল দিয়েছিল তাকে ফাঁসানোর জন্য। এরপর ট্রেনে করে ফিরতে দেখা যায় আর্থারকে, যেখানে আরেকটি মেয়েকে বসে থাকতে দেখা যায় এবং তার সামনাসামনি তিনজন লোককে দেখা যায়, যারা তিনজন মিলে মেয়েটিকে উত্ত্যক্ত করছিল। বিষয়টি দেখে আর্থারের অনেক খারাপ লাগে এবং কাল্পনিক দুনিয়ায় ডুবে আর্থার জোরে জোরে হাসতে থাকে। আর লোকগুলো মনে করে যে সে তাদের দেখে আসছে, তাই তারা সবাই মিলে তাকে ঘিরে ধরে। আর তারা মনে করে যে এ তো জোকার, এ আবার কি করবে? আর আর্থারের অস্বাভাবিক হাসির কারণে তাদের কোনো কিছু বলে বোঝাতে পারছিল না। এমনকি সবসময় তার পকেটে থাকা সেই কার্ডটি বের করার পর্যন্ত তাকে সময় দেয় না। এরপরে আর্থারকে তারা মারতে শুরু করে দেয় এবং মারতেই থাকে। এক পর্যায়ে আর্থার জীবন বাঁচানোর জন্য পকেট থেকে পিস্তল বের করে তিনজনকেই গুলি করে মেরে ফেলে। এরপরে আর্থার সেখান থেকে পালিয়ে এসে একটি ওয়াশরুমে ঢুকে যায় এবং সেখানে থাকা আয়নাতে তার চেহারা দেখে দেখে নাচতে থাকে। আর আর্থার যে তিনজন মানুষকে খুন করেছে সেরকম কোনো ফিলিংসই তার মধ্যে ছিল না, তাকে আনন্দ করতেই দেখা যায়। আর এজন্যই হয়তো মানুষ বলে যে একজন মানুষকে এত ভয় দেখিও না যে তার ভেতর থেকে ভয়টাই চলে যায়। এরপরে আর্থার যখন বাড়িতে ফেরে তখন টিভিতে নিউজ দেখতে পায়, যেখানে থমাস উইন্স বলছে যে ট্রেনে যে তিনজন লোককে মারা হয়েছে তারা থমাসের লোক ছিল। আর থমাস বলতে থাকে যে তার তিনজন লোককে যে মেরেছে সে জোকারের মেকআপে ছিল। এরপর আর্থার তার ডাক্তারের কাছে গেলে তাকে বলে যে এটি আমাদের শেষ দেখা, কারণ সরকার সোশ্যাল সার্ভিসের বাজেট কমিয়ে দিয়েছে, যার ফলে তাকে আর চিকিৎসা দেওয়া সম্ভব হবে না। আর মানসিকভাবে অসুস্থ আর্থার দিন দিন আরও মানসিকভাবে অসুস্থ হতে থাকে। এরপরে আর্থারকে একটি কমেডি অনুষ্ঠানে দেখা যায় আর স্টেজে ওঠার পরে আর্থার নার্ভাস হয়ে পড়ে এবং সে জোরে জোরে হাসতে শুরু করে দেয়। এর কারণে তার পারফরমেন্স আরও খারাপ হয়ে যায়। এরপরে যখন আর্থার ঘরে ফিরে আসে তখন তার মা তাকে একটি চিঠি পোস্ট করতে বলে। চিঠিটি লেখা হয়েছিল থমাস উইনের নামে, কিন্তু আর্থার তার মায়ের লেখা চিঠিটি পোস্ট করার আগে গোপনে একবার নিজে নিজে পড়ে দেখে এবং চিঠি পড়ে জানতে পারে যে একসময় থমাস উইনের সাথে তার মায়ের সম্পর্ক ছিল এবং আর্থার থমাস উইনেরই ছেলে, কিন্তু তখন শ্রেণী বৈষম্যের কারণে তাদের দুজনের বিয়ে হয়নি। এরপরে আর্থার থমাস উইনের বাড়িতে যাওয়ার জন্য রওনা হয় এবং বাসের মধ্যে পত্রিকায় থমাস উইনের একটা ফটো দেখতে পায়। এরপরে যখন থমাস উইনের বাসার সামনে আসে তখন গেটের সামনে একটা বাচ্চা দেখতে পেয়ে তাকে হাসানোর চেষ্টা করছিল। তখন একজন লোক গেটের সামনে আসে যার নাম আলফ্রেড এবং সেখান থেকে থমাস উইনের ছেলেকে নিয়ে যাচ্ছিল আর বলছিল অপরিচিত লোকের সাথে কথা বলা ঠিক নয়। তখন আলফ্রেডকে পেছন থেকে ডেকে আর্থার বলে যে আমি কোনো অপরিচিত লোক নই, আমি প্যানিফ্লকের ছেলে যে আপনাদের এখানে তিরিশ বছর চাকরি করেছে। লোকটি আর্থারের কথা বিশ্বাস করে না এবং আর্থারকে চলে যেতে বলে, কিন্তু আর্থার থমাস উইনের সাথে দেখা করতে চায়, কিন্তু আলফ্রেড বলে থমাস উইন কারোর সাথে দেখা করে না। তখন আর্থার বলে আমি সবকিছু জানি এবং আমি থমাস উইনের ছেলে। তখন লোকটি বলে যে তোমার মা একজন পাগল মহিলা, সে তোমাকে মন গড়া কাহিনী শুনিয়েছে। এই কথা শুনে আর্থার রেগে গিয়ে তার গলা চেপে ধরে। এরপরে যখন আর্থার ঘরে ফিরে আসে তখন তার ঘরে অ্যাম্বুলেন্স দেখতে পায় এবং জানতে পারে তার মায়ের স্ট্রোক হয়েছে, তাই তাকে হসপিটালে নিয়ে যায়। এরপরে হসপিটালের বাইরে বসে থাকা আর্থারের কাছে দুজন পুলিশ অফিসার আসে এবং আর্থারকে প্রশ্ন করে যে ট্রেনের মধ্যে যে মার্ডার হয়েছে সে সম্বন্ধে সে কিছু জানে কিনা। পুলিশ অফিসারকে আর্থার বলে যে সে কিছু জানে না। এরপর আর্থার তার মায়ের বেডের পাশে বসে, সেখানে সোফিও ছিল এবং তারা দুজনে কথা বলছিল। তখন সেখানে থাকা টিভিতে মোরে ফ্রাঙ্কলিনের একটি শোতে আর্থারের একটি ক্লিপ দেখানো হয়। তখন আর্থার অনেক খুশি হয়ে যায়, কিন্তু মুরে তার এই ক্লিপটি দেখাচ্ছিল আর্থারকে অপমান করার জন্য।
তখন আর্থার বুঝতে পারে যে এতদিন যাকে তার আইডল মানত সেও অসুস্থ আর্থারকে অপমান করছে। তার পরবর্তীতে টিভিতে দেখা যায় শহরের অনেকেই জোকার মাস্ক পরা শুরু করে দিয়েছে এবং এর মাধ্যমে জানান দিচ্ছিল যে সমাজের মানুষ জোকারকে সমর্থন করতে শুরু করেছে। এরপরে গোথাম সিটির একটি থিয়েটার দেখানো হয়, যেখানে চার্লি চ্যাপলিনের একটি movie রিলিজ হয়েছে। তাই সেখানে শহরের ধনীরা আনন্দ নিতে এসেছে। আর কিছু নিচু শ্রেণীর মানুষের একটু প্রতিবাদের শুরু হয়েছে, কারণ শহরের কিছু লোকের কাছে খাবার খাওয়ার টাকা নেই, আর সেখানে ধনীরা টাকা দিয়ে আমোদ ফুর্তি করে বেড়াচ্ছে। এরপরে জোকার এক ফাঁকে থিয়েটারের ভেতরে ঢুকে যায়, যেখানে থমাস উইনও ছিল। আর থমাস উইনের সাথে দেখা করার জন্যই জোকার থিয়েটারের ভেতরে যায়। একসময় তার পিতা থমাস উইন ওয়াশরুমে আসলে এই সুযোগে তার সাথে কথা বলার জন্য জোকারও ওয়াশরুমে চলে আসে। আর থমাস উইনকে বলে যে আমি প্যানিফ্লকের ছেলে আর আমি জানি আপনিই আমার পিতা। তখন থমাস উইন বলে যে তোমার মা একজন পাগল, বিশ্বাস না হলে তুমি হসপিটালে তার ট্রিটমেন্ট ফাইল পড়ে দেখতে পারো। এই কথা বলার পরে জোকার জোরে জোরে হাসতে থাকে। এ সময় থমাস উইন তার অস্বাভাবিক হাসির কারণে তার মুখে ঘুষি মেরে সেখান থেকে চলে যায়। এরপরে আর্থার বাসায় চলে আসে এবং সে খুবই হতাশায় পড়ে যায় এবং সে কিছুটা স্বস্তি পেতে তার বাসায় থাকা ফ্রিজের ভেতরে নিজেকে আটকে রাখে। এরপরে এই টেলিফোনে একটি কল আসে পুলিশের কাছ থেকে এবং পুলিশ সেদিন ট্রেনে মার্ডারের ব্যাপারে তার কাছ থেকে জানতে চায়। এরপরে জানতে পারে যে মুরে ফ্রাঙ্কলিন তার শোতে তাকে ইনভাইট করেছে, কারণ সেদিন টিভিতে আর্থারের যে ক্লিপ দেখানো হয়েছিল তা মানুষের খুবই ভালো লেগেছে। আর আর্থার সেই শোতে যাওয়ার জন্য রিহার্সাল করতে থাকে। এরপরে আর্থার স্টেট হসপিটালে চলে আসে এবং সেখানকার রিসেপশনে তার মায়ের চিকিৎসার ফাইলটি দেখতে চায়, কিন্তু সেখানকার লোক তাকে ফাইল দিতে রাজি হয় না। এক পর্যায়ে লোকটির হাত থেকে ফাইলটি আর্থার জোর করে নিয়ে পালিয়ে যায়। ফাইল পড়ে জানতে পারে যে প্যানিফ্লকের বয়ফ্রেন্ড প্যানিফ্লককে এবং তার ছেলে আর্থারকে অনেক মারধর করত। আর এক পর্যায়ে আর্থারের মাথায় চোট লাগার কারণে আর্থারের আজ এই অবস্থা। চারিদিকের কষ্ট আর্থারকে ঘিরে ধরে এবং তার কষ্ট ভাগ করতে তার গার্লফ্রেন্ড সোফির বাসায় যায়। কিন্তু সোফি আর্থারকে দেখে চমকে ওঠে, কারণ সোফি কখনোই আর্থারের গার্লফ্রেন্ড ছিল না। আর্থারের মাথায় সোফিকে নিয়ে একটি কাল্পনিক ইমাজিনেশন ছিল মাত্র, যা সে নিজে নিজেই তার কল্পনায় সৃষ্টি করেছিল। এরপরে সে আরও কষ্ট পেতে থাকে এবং হাসতে থাকে এবং সে ভাবতে থাকে যে তার নিজের মাও তার কাছে সত্যকে গোপন করেছে এবং এক পর্যায়ে সে খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়ে। এরপরে আর্থার সোজা হসপিটালে যায় এবং তার মা প্যানিফ্লককে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে। আর এরপরে আর্থারকে পুরোপুরি জোকারের সাজে সাজতে দেখা যায়, কারণ সে তখন মুরে ফ্র্যাঙ্কলিনের শোতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। আর এরপরে আর্থারকে পুরোপুরি জোকারের সাজে সাজতে দেখা যায়, কারণ তখন সে মুরে ফ্র্যাঙ্কলিনের শোতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তখন তার মায়ের অল্প বয়সের একটি ছবি দেখতে পায় আর্থার, আর সেই ছবির পেছনে লেখা ছিল আমার প্যানের হাসি খুবই ভালো লাগে, যেটা থমাস উইনের নিজের হাতের লেখা ছিল। এরপরে আর্থার শিওর হয়ে যায় যে থমাস উইনই তারই পিতা। আর তখনই তার সেই আগেকার কলিগ ফ্রেন্ড তার বাসায় আসে, যার কারণে তার হসপিটালের চাকরি চলে গিয়েছিল। তখন তার সেই ফ্রেন্ড র্যান্ডেল তার মায়ের মৃত্যুর জন্য তাকে সান্ত্বনামূলক কথাবার্তা বলতে থাকে, কিন্তু তখনই তাকে আগের থেকে তার হাতে থাকা সিজার দিয়ে আঘাত করে বসে এবং তার মাথা দেয়ালের সাথে আঘাত করতে করতে তাকে মেরে ফেলে। এরপরেই এই মুভির সবচেয়ে সুন্দর সিন দেখা যায়, যেখানে আর্থারকে পরিপূর্ণ জোকারের সাজে খুশিতে সিঁড়ির উপর নাচতে দেখা যায়, কারণ সে মুরে ফ্র্যাঙ্কলিনের শোতে যাচ্ছে। তখনই পেছন থেকে তার খোঁজে থাকা সেই পুলিশ অফিসারগুলো তাকে উপর থেকে ডাকতে দেখা যায়।
আর তখনই আর্থার সেখান থেকে ভাগতে শুরু করে এবং দৌড়াতে দৌড়াতে একটি মেট্রো রেল স্টেশনে পৌঁছে যায়, যেখানে সবাই জোকার মাস্ক পরেছিল, যার ফলে পুলিশ অফিসার কোনোভাবেই আর্থারকে শনাক্ত করতে পারছিল না। আর এই মাস্কের কারণে আর্থার সেখান থেকে সহজেই পালিয়ে আসতে পারে। এরপরে আর্থার মুরে ফ্র্যাঙ্কলিনের স্টুডিওতে চলে আসে আর শো শুরু হওয়ার আগে মুরে ফ্র্যাঙ্কলিন তার সাথে দেখা করতে আসে। আর্থার মুরেকে শর্ত দেয় যে শোতে যেন তার পরিচয় গোপন করা হয় এবং তাকে যেন জোকার নামে ডাকা হয়। শোতে যাওয়ার এক পর্যায়ে আর্থার ট্রেনের তিনজন মার্ডারের ব্যাপারে বলে যে সেই তিনজনকে সেই মেরেছে। আর লোকজন যখন হইচই শুরু করে দেয় তখন আর্থার বলে যে আপনারা কেন এত আপসেট হচ্ছেন, প্রতিদিনই তো লোক মারা যাচ্ছে, আর সেদিন যদি তাদের তিনজন লোক না মরে আমি মারা যেতাম তাহলে তো এই নিয়ে কোনো কিছুই হতো না। আর মুরে ফ্র্যাঙ্কলিনকেও বলে যে তুমি শোষকদের দলে, তুমি আমার ভিডিওতে আমাকে অপমান করেছ। এক পর্যায়ে মুরে বলে আমি পুলিশ ডাকব। এমন সময় আর্থার মেজাজ হারিয়ে লাইভ অনুষ্ঠানে মুরে ফ্র্যাঙ্কলিনকে গুলি করে দেয় আর এই পরিস্থিতিতেও তাকে আনন্দ করতে দেখা যায়। এরপর সব টিভি চ্যানেলে লাইভ মার্ডারের নিউজ দেখানো হচ্ছিল আর তখনই সবাই জোকার মাস্ক পরে রাস্তায় নেমে যায়। আর আর্থারকে যখন পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সেই পুলিশের গাড়িতে একটি অ্যাম্বুলেন্স এসে ধাক্কা দেয়, যার কারণে আর্থার মুক্ত হয়ে যায়। কিন্তু আর্থার তখনও অজ্ঞান অবস্থায় ছিল। জ্ঞান ফিরলে আর্থার গাড়ির উপরে উঠে তার মুখে লেগে থাকা রক্তকে সে স্মাইলে রূপান্তর করে আর সবাই তাদের আন্দোলনের নায়ক আর্থারকে সম্মান জানাতে স্বাগতম জানাতে থাকে। আর আর্থার মনে করতে থাকে যে সে জীবনে যা চেয়েছিল তা সে পেয়ে গেছে। অবহেলিত আর্থার এখন সবার হিরো আর তার কারণেই এই বিপ্লব ঘটতে চলেছে। আর শহরের পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল তখনই থমাস when তার ছেলে ব্রুস when এবং তার স্ত্রীকে নিয়ে পালানোর চেষ্টা করছিল একটি পেছনের গুলি দিয়ে। কিন্তু তখন একপাশে দাঁড়িয়ে থাকা জোকার মাস্ক পরা এক লোক প্রথমে থমাস উইনকে গুলি করে মেরে ফেলে, এরপরে তার স্ত্রীকেও মেরে ফেলে। এরপরে হাত করা পর অবস্থায় একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে দেখা যায় আর্থারকে। সেখানে সেই ডাক্তার যতই প্রশ্ন করে ততই আর্থার শুধু হাসতে থাকে। আর যখন তাকে প্রশ্ন করা হয় যে তুমি কি কারণে হাসছ, তখন আর্থার বলে এটা তুমি বুঝবে না। এরপরে আর্থারকে সেই রুম থেকে বের হতে দেখা যায়। তখন তার পায়ের জুতোতে রক্তের দাগ দেখা যায়, যার মানে জোকার সেই ডাক্তারকেও মেরে ফেলেছে। আর এই জোকার মুভি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন আর এই ধরনেরই মজার মজার সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।